হ্যালো বন্ধুগণ, এখন আমি বোয়াল মাছ পাক করব। বোয়াল মাছকে পরিষ্কার করে ধুয়ে তারপরে পাক করব। বোয়াল মাছ বোয়াল মাছের গন্ধ থাকে, তাই একটু লবণ দিয়ে নিব। এরপরে দিব সাদা ভিনেগার। ভিনেগার দিলে যে কোনো মাছের দুর্গন্ধ চলে যায় অল্প সময়ের ভিতরে। তাই আপনারা যদি কোনো দিন কোনো মাছের গন্ধ পান, তাহলে ভিনেগার দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন, মুহূর্তের ভিতরে সম্পূর্ণ গন্ধ চলে যাবে এবং মাছটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, চলে গেল গন্ধ। 5 মিনিট ম্যাজিক, 1 মিনিটের ভিতরে ম্যাজিকের মতো চলে গেল গন্ধ। এখন আবার লবণ দিব। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। গন্ধ নাই, একদম গন্ধ চলে গেছে। এখন লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে ভেজে নিব।
এই যে হলুদের গুঁড়া দিয়ে নিব। হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এরপরে মাছটাকে ভেজে নিব। ভেজে নিব। এখন মাছে নতুন আলু দিব। তার সাথে একটু টমেটো দিব। টমেটো দিলে তরকারিটা অনেক মজা হবে। এরপরে দিব ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিলাম। তারপরে দিব হলুদের গুঁড়া। তারপরে দিব জিরা গুঁড়া। তারপরে দিব মরিচ, মরিচের গুঁড়া। বাটা পেঁয়াজ নাই তাই কাটা পেঁয়াজ দিলাম। এরপরে দিব আদা বাটা। তারপরে দিব রসুন বাটা, এক চামচের মতো রসুন বাটা দিব। তরকারিতে আদা বাটা দিলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না এবং কেউ মশলাকে তেলে ভাজবেন না, পানি দিয়ে গুলিয়ে নেবেন, তাহলে গ্যাসের সমস্যা থেকে অনেকটা রেহাই পাবেন। এরপরে দিয়ে দিব লবণ।
লবণ দিব, আর সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। এবারে দিব একটু সরিষার তেল। সরিষার তেল সানফ্লাওয়ার একলগে মিক্স করে ভাগ করি, কারণ আমি সয়াবিন তেল খাই না। সয়াবিন তেল খেলে প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম হয়। তাই যদি কেউ পারেন যথাসাধ্য চেষ্টা করবেন সয়াবিন তেলকে এড়িয়ে চলতে। সয়াবিন তেল খুবই খারাপ একটা জিনিস, যেটা ডায়াবেটিস, হার্টের রোগী, কিডনি রোগীদের জন্য খুবই একটা খারাপ জিনিস। তাই যদিও একটু পয়সা বেশি লাগে, তারপরও আপনারা চেষ্টা করবেন সরিষার তেল অথবা সানফ্লাওয়ার অয়েল দিয়ে পাক করার জন্য, যেটা আপনার গ্যাস্ট্রিক, তারপরে ডায়াবেটিস, হার্টের প্রবলেমের সমস্যা ইত্যাদি থেকে আপনি মুক্তি পাবেন। এরপরে গ্যাসের প্রেশার খুবই কম, গ্যাস নাই বললেই চলে, তাই কষ্ট করে রান্না করতে হচ্ছে। এখন মশলাটা দিয়ে আলুকে টমেটোকে মাখিয়ে এটাকে অনেকক্ষণ জাল দেওয়ার পরে যখন টমেটো এবং পেঁয়াজ গলে যাবে তখন আমি মাছ দিব এবং পানি দিব। গ্যাসের প্রবলেম, জানি না কতক্ষণ রান্না হবে, এভাবে চলতে থাকুক, কিছুক্ষণ পরে আবার আসবো।